আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করবেন। তো ভিডিও আপলোড করার জন্য প্রথমত আপনার কয়েকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশন আপনি সংগ্রহ করে নেবেন। তো সংগ্রহ করে নেওয়ার পর আপনি নোট করে রাখবেন। তো নোট করে রাখার পর চলে যাবেন হচ্ছে আপনি ভিডিও আপলোডে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো তার আগে আমাদের চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি চলে আসবো ইউটিউব অ্যাপসে। আমি আমার ইউটিউব অ্যাপসে ক্লিক করলাম। তো তারপর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে একটু খেয়াল করেন, এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে ভিডিও, শর্ট, তারপর হচ্ছে এই লাইভ, তারপর হচ্ছে পোস্ট, আপনি সব কিছু কিন্তু এখান থেকে করতে পারবেন। তো আমি যেহেতু ভিডিও আপলোড করতে যাব তার জন্য আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনার গ্যালারিটা যদি এভাবে না থাকে, আপনার এখানে যে ওপেন না থাকে, তাহলে উপরে দেখেন যে আইকনটা দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি গ্যালারি থেকে আপনার ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে এখন এই যে পেন্সিল এখনো দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনার থাম্বনেলটা সিলেক্ট করে নেবেন। আমি আমার থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম। তারপর উপরে ডান অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার কিন্তু এটা কিন্তু সেভ হয়ে যাবে। আমার থাম্বনেলটা কিন্তু এখানে সেভ হয়ে গেল। এখন নিচে দেখেন লেখা আছে ক্রিয়েটেড টাইটেল। তো আমি এখানে একটা টাইটেল লিখে নিব, ভিডিও সম্পর্কে একটা টাইটেল লিখে নিব আমি এখানে। তো আমি টাইটেলে লিখে নিচ্ছি। তো লিখে নেওয়ার পর আমি আবারও নিচের দিকে খেয়াল করেন, এখানে দেখেন লেখা আছে এড ডিসক্রিপশন। আমি যেহেতু আমার ডিসক্রিপশনটা আগে নোট করে রাখছিলাম, তো আমি এখান থেকে আমার ডিসক্রিপশনটা আমি কপি করে নিচ্ছি। তো আমি আমার নোটপ্যাডে চলে আসলাম। তো নোটপ্যাড থেকে আমি এখান থেকে আমার ডিসক্রিপশনটা আমি কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পর এখান থেকে আমি আবারও চলে যাব হচ্ছে ইউটিউবে। আমি ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউবে আসার পর এখানে অ্যাড ডিসক্রিপশনে ক্লিক করলাম। এখন আমি হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আমি এখান থেকে ব্যাকে চলে আসব। তারপর নিচে দেখেন লেখা আছে ভিজিবিলিটি, আমি এখানে ক্লিক করলাম। তারপর পাবলিশড, আনলিস্ট, প্রাইভেট, আপনি এই যেটা ইচ্ছা সেটা করে রাখতে পারবেন। আগে আমি আনলিস্ট করে রাখলাম। আনলিস্ট করে রাখার পর আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। তারপর হচ্ছে অডিয়েন্স, এখন এখানে হচ্ছে yes it made for kids, আপনি যদি ছোটোর জন্য বানিয়ে থাকেন ভিডিওটা তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। তারপর no it's not made for kids, যদি বড়দের জন্য আপনি বানিয়ে থাকেন তাহলে আপনি দ্বিতীয়টা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এজ রিডিকশন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার হচ্ছে এখানে দেখেন লেখা আছে yes restrict my video to viewer over আঠারো। আপনি যদি ছোটোর জন্য ভিডিও ভিডিওটা বানিয়ে থাকেন তাহলে আপনি প্রথমে সিলেক্ট করবেন। দ্বিতীয়টা হচ্ছে No did not restrict my video to viewer over আঠারো, আপনি যদি বড়দের জন্য বানিয়ে থাকেন তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। তো আমি দ্বিতীয়টা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে আমি এখান থেকে ব্যাকে চলে আসব। তারপর হচ্ছে লোকেশন, আমি এখানে ক্লিক করব। এখন আপনি লোকেশন দিলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নয়, আমি লোকেশন দিচ্ছি না। তারপর হচ্ছে এখান থেকে অ্যাড টু প্লে লিস্ট, আমি এখানে ক্লিক করব। যদি আপনার কোনো প্লে লিস্ট করা থাকে তাহলে আপনি এখানে প্লে লিস্টে যুক্ত করে নেবেন। আমি আমারটা যুক্ত করে নিলাম, আমি সিলেক্ট করে নিলাম প্লে লিস্ট। তারপর হচ্ছে এখান থেকে ডান অপশনে ক্লিক করলাম, আমার কিন্তু প্লে লিস্টে ভিডিওটা কিন্তু যুক্ত হয়ে গেল। তারপর আমি নিচের দিকে চলে আসবো, এখানে শর্ট রিমিক্স, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে allow video and audio remix, আমি এটা সিলেক্ট করে নিব। তারপর হচ্ছে পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনার প্রমোশনের জন্য ভিডিওটা বানিয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি আপনার নিজের কন্টেন্ট হয়ে থাকে তাহলে আপনি নো দিবেন। আমি নো দিয়ে নিচ্ছি, যেহেতু আমার নিজের কন্টেন্ট এটা আমি নো দিয়ে নিলাম। তো নো দেওয়ার পর আমি এখান থেকে ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসার পর হচ্ছে নিচে দেখেন লেখা আছে ইনভাইট এ কোলাবোরেশন, এটা ধরার দরকার নাই। তারপর হচ্ছে আল্টার্ন কন্টেন্ট, আমি যদি এখানে একটা ক্লিক করি, এখন আপনার কন্টেন্টটা যদি এআই দ্বারা জেনারেট করে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি আপনার নিজের কন্টেন্ট হয়ে থাকে, নিজের বানানো কন্টেন্ট, তাহলে আপনি নো দিবেন। আপনি নো সিলেক্ট করবেন, আমি নো সিলেক্ট করলাম। তারপর হচ্ছে কমেন্ট, আমি এখানে ক্লিক করলাম, এখানে কমেন্ট অন দিয়ে দিলাম। তারপর হচ্ছে বেসিক, আমি এখান থেকে বেসিক এটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর আমি এখান থেকে আবার ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে চলে আসার পর এখন হচ্ছে আপলোড, আপলোড আমি এখান থেকে আপলোড করে নিব ভিডিওটা, আমি আপলোডে ক্লিক করলাম। তো আপলোডে ক্লিক করার পর এই যে নিচে দেখেন আমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। ওকে, আমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু আপলোড কমপ্লিট হয়ে যাবে। এখন দেখেন আমার আপলোড কিন্তু কমপ্লিট। এখন যেহেতু আমরা আপলোড কমপ্লিট করছি, আমাদের কাজ কিন্তু আরও কিছু বাকি আছে, কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, কারণ হচ্ছে আমরা কিন্তু ট্যাগ বসাই নাই। আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ব্যাকে চলে আসার পর এখান থেকে ওয়াইটি স্টুডিওতে ক্লিক করব। তো ওয়াইটি স্টুডিওতে আসার পর নিচে এখানে লেখা আছে কন্টেন্ট, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমার ভিডিওটা আমি সিলেক্ট করে নিব। আমার ভিডিওটার উপরে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম চলে আসবে। উপরে দেখেন পেন্সিল আইকন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম চলে আসবে। নিচে দেখেন লেখা আছে এই মোর অপশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে যে এড ট্যাগ, আপনি এখানে ট্যাগ বসিয়ে নেবেন। আমি এখানে ট্যাগ বসিয়ে নিচ্ছি, আমার ট্যাগটা আমি কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পর হচ্ছে আমি এখান থেকে আমার ট্যাগটা আমি এখানে বসিয়ে নেব। তো আমি এখান থেকে পেস্ট করে দেব। তো পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে আমি ব্যাগে চলে আসলাম। তো ব্যাগে আসার পর আমি হচ্ছে এখান থেকে আবারও এখানে ক্লিক করলাম পেন্সিল আইকনে। তো পেন্সিল আইকনে ক্লিক করার পর এখন দেখেন লেখা আছে ভিজিবিলিটি, আমি এখানে আবারও ক্লিক করলাম। এখান থেকে পাবলিশড, আনলিস্ট, প্রাইভেট আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু রাখতে পারবেন। তো আমি চাচ্ছি আমার ভিডিওটা টাইম সেট করতে, আমি শিডিউলে রাখবো। তো এখান থেকে শিডিউলে ক্লিক করার পর এখান থেকে আমি টাইমটা সিলেক্ট করে নিব। তো টাইমটা সিলেক্ট করে নেওয়ার পর সরি আমি ডেটটা সিলেক্ট করে নেব, তারপর ওকেতে, তারপর হচ্ছে আমি টাইমটা সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে আমি এম পি এম দিয়ে নিব, তারপর ওকেতে ক্লিক করব। এখান থেকে আমি ব্যাকে চলে আসবো, এখান থেকে সেভ আইকনে ক্লিক করলাম।